कौन है भाई ये लोग, कौन है, क्या समझता है खुद को? সত্যি কি মানে মাথা মোটা পাবলিক। একটা সিনেমা যখন থেকে প্রথম থেকে ঘোষণা বা ফার্স্ট লুক মোশন পোস্টার প্রথম দিন থেকে বলা হচ্ছে এটা রোম্যান্টিক ভায়োলেন্স, রোম্যান্টিক না বলা হলো, অ্যাকশন না বলা হলো, ভায়োলেন্স কথাটা ডিরেক্টর প্রথম দিন থেকে ইউজ করে আসছে। আর সিনেমা হল থেকে বেরিয়ে এই মূর্খ বলছে এত ভায়োলেন্স, এত কিছু, এত অ্যাকশন, এটা সিনেমা না, কোনো গল্প নেই, শুধু ভায়োলেন্স ভায়োলেন্স ভায়োলেন্স। ভাই তুই কি জানতিস না যে সিনেমাটা তো ভায়োলেন্স সিনেমাই, মানে টিজারে ভায়োলেন্স রয়েছে, তারপরে যা যা আমরা দৃশ্য দেখেছি, শাকিব ভাইয়ের লুকের কথা বলি, সেটাও একটা আভাস দিয়েছে ভায়োলেন্সে। তো সিনেমা হল থেকে বেরিয়ে বলছে এত ভায়োলেন্স, এই ভায়োলেন্স সিনেমা, এর দর্শক মানে ভালো না, কিছু না, মানে সিনেমা হল থেকে বেরিয়ে রিয়াকশন এইটা। এই পাবলিক এতদিনে তোমরা অনেকেই চিনে ফেলেছো এবং ধরা হচ্ছে এই হচ্ছে মূল মাথা পাইরেসির। ইয়েস, তোমরা ঠিকই শুনেছো, পাইরেসির জন্য নাকি এই মূল মাথা, এই নাকি পাইরেসিটা করিয়েছে প্রথম বরবাদে। টেলিগ্রামে যে লিঙ্কটা আপলোড হয়েছে এর দ্বারাই হয়েছে। এবং আমি আজকে যতদূর খবর পেলাম যে একজনকে আটক করা হয়েছে এবং সে নাকি ওই মানে যেটা হয় না যে পকেট ক্যাম বা মানে একটু হাইট ক্যামেরা টাইপের, সেইটা দিয়ে বরবাদ রেকর্ড করতে যাচ্ছিল, ব্যাস ধরা খেয়েছে। একদম ঠিক কাজ করেছে মেহেদী হাসান হৃদয় এবং রিয়েল এনার্জি প্রোডাকশন, আইনি ব্যবস্থা নিয়ে একদম ঠিক কাজ করেছে। সব কটাকে ধরা উচিত। এগুলো আবেগীর বশে করছে না এরা কেউ, এরা ইচ্ছা করে করছে। আর এদেরকে মানে দেখো, সবাই তো কেউ তো একা করবে না, এগুলো টাকা দিয়েই করায়। এটা নিশ্চয়ই বুঝতে আর কোনো দর্শকের বাকি নেই, সবাই টাকা দিয়েই করায় এবং সিনেমাটা যাতে আরো ভালো রকমভাবে ক্ষতি করা যায় সেটারই একটা মানে উদ্দেশ্য, সত্যি কথা বলতে। নাহলে কেউ এরকমভাবে কেউ ইয়ে করে, মানে সিনেমা হল থেকে বেরিয়ে বলছে ভাই ভাইলেন্স সিনেমা, ভাই আরে ভাই সিনেমাটা তো প্রথম দিন থেকেই বলা হচ্ছে ভাইলেন্স, তুমি কি তখন স্বর্গে ছিলে? হ্যাঁ, বলে ভায়োলেন্স সিনেমা, অনেক রক্তপাত, অনেক দৃশ্য, বাংলাদেশের দর্শক নেই না ভাই, দেখে নে কালেকশনটা দেখে নে, 2 দিন মিলিয়ে 8.5 কোটি টাকার কালেকশন হয়ে গেছে, দর্শক তো দেখছে, কি হবে এবার তোদের? এত মূর্খ, মানে এরকমও যে মূর্খ আমি প্রথমবার দেখলাম, এই লেভেলের মূর্খ। সিনেমা হল থেকে বেরিয়ে বলছে যে এত ভায়োলেন্স, এরকম ভায়োলেন্স সিনেমা, গল্প নেই কিছু নেই, শুধু অ্যাকশন আর ভায়োলেন্স। আরে ভাই প্রথম দিন থেকে মানে যেদিন থেকে শুটিংও শুরু হয়নি তার আগে থেকেই বলা হচ্ছে এটা violence cinema, action cinema. Cinema hall থেকে বেরিয়ে, বা আমি টিজারেও যদি কথা বলি, সে মনে হয় টিজারটাও দেখেনি, মানে সিনেমা তো দূরের কথা, তখন টিজারটাও দেখেনি, লুকও ফোন মানে কিছুই দেখেনি, মানে ডিরেক্ট মনে হয় সিনেমা হলেই গেছে। এই সিনেমাটা যে ভায়োলেন্স সিনেমা সে মনে হয় জানি না, হয়তো জেনেও ইচ্ছাকৃতভাবে এই জিনিসগুলো কথাগুলো বলে এরা। এবং এই হচ্ছে পাইরেসির মূল মাথা, খুব শীঘ্রই ধরা হবে তাকে, তাকেও ধরা হবে যদি সে এই সমস্ত কাজকর্মের সঙ্গে জড়িত থাকে। কিন্তু আমি যা খবর পেয়েছি অনেক ফেসবুক পেজে এটা কথাটা বলা হচ্ছে যে এই প্রথম নাকি টেলিগ্রামের লিঙ্কে, মানে টেলিগ্রামের যেই সাইটে বরবাদ লিক হয়েছে কিছু কিছু দৃশ্য, এই নাকি তার মূল মাথা। দেখা যাক, খুব শীঘ্রই যারা অন্যায় করেছে, এই সমস্ত পাইরেসির সঙ্গে জড়িয়ে ছিল, খুব শীঘ্রই ধরা পড়বে। বি রেডি, এবার তোমাদের জেলে যাওয়ার পালা। ব্যাস, এটা বলেই ভিডিওটা শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।